আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
Welcome. আছি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
হুম।
আপনার আজকে অফিসে আসছেন আপনার টিকিট পাসপোর্ট বুঝে নেওয়ার জন্য, রাইট?
হ্যাঁ।
এগারো তারিখে হচ্ছে আপনার ফ্লাইট।
হ্যাঁ।
এ হচ্ছে হচ্ছে আপনার টিকিট, এ হচ্ছে পাসপোর্ট,
হুম। হুম।
আর এ হচ্ছে আপনার ডকুমেন্টস, যেটা কিনা দুবাই যাওয়ার পরে যে আপনাকে রিসিভ করবে তার হাতে আপনি এই ডকুমেন্টসটা সাবমিট করবেন।
হ্যাঁ।
এটা সাবমিট করলে আপনার মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট, বাকি প্রসেসিংগুলো এটা আগে বাড়বে।
হুম। হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে আপনার আমাদের আলানা সবার সিরিজের রিক্রুটিং এজেন্সির চুক্তিনামা, যে এখানে যাওয়ার পরে কত টাকা নিয়ে যেতে হবে ড্রাইভিং লাইসেন্স খরচ বাবদ, এবং কি কি ফ্যাসিলিটি, স্যালারি, এবং এখানে যাওয়ার পরে কি করতে পারবেন কি করতে পারবেন না, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করে দেওয়া আছে।
হুম। হুম। হ্যাঁ।
আর এই হচ্ছে আমাদের সাতাইশশো পঁয়ত্রিশ আলানা সাবার সিরিজের বিএমই টিকিট, মেইন পাওয়ার যেটাকে বলে।
হুম। হুম।
তা আপনি সব কিছু আপনি বুঝতে পাইছেন।
হ্যাঁ, সব কিছু বুঝে পেয়েছি।
আপনার ফ্লাইট হচ্ছে এগারো তারিখ রাত নয়টা পঁয়ত্রিশে, আপনি ছয়টার ভিতরে ইনশাল্লাহ এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবেন।
এগারো তারিখ রাত নয়টা পঁয়ত্রিশে। হ্যাঁ।
আর একটু আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে সবাই বলতেছে দুবাই ভিসা বন্ধ, ভিসা হচ্ছে না এবং ভিসা দেওয়া যাচ্ছে না। আসলে আপনি তো আজকে ইনশাল্লাহ ভিসা পাইছেন, সব কিছু হয়েছে এবং আপনার ফ্লাইট। তো একটু আগে দর্শকদের উদ্দেশ্যে বলে বলেন যে আসলে এটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা।
হ্যাঁ। না, এটা সময় একটু লেগেছে, কিন্তু সমস্যার কেন হয়েছে, কিন্তু এখন এই সব কিছু পেয়ে গেছি আমি। সব কিছু হবে চেষ্টা করলে আর সময় ধৈর্য ধরে থাকলে এটা হবেই শিওর, এটা বিশ্বাস আছে।
আচ্ছা, তো যাই হোক, ইনশাল্লাহ দুবাই যাওয়ার পরে পৌঁছানোর পরে যে কোনো বিষয়, যে কোনো প্রবলেম, যা কিছুই ফেস করেন না কেন, ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে প্রবলেম সলভ করার চেষ্টা করব।
হ্যাঁ।
ঠিক আছে, তাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।